ড্রাগন ফল গাছের ফুলগুলো বড় হওয়ার পূর্বে ছোট্ট কুড়ি অবস্থায় ঝরে যাওয়া এবং পলিনেশনের পর ড্রাগন ফলগুলো বড় হওয়ার সময় ফলের অর্ধেকাংশে পুড়ে যাওয়ার মতো একটা ব্ল্যাক স্পট চলে আসে। এর ফলে ফলগুলো বিক্রি অযোগ্য হয়ে পড়ে এবং ড্রাগন কাণ্ডের যেখানে সেখানে পচন শুরু হয়ে যাওয়া। এগুলোর থেকে সম্পূর্ণ পরিত্রাণের উপায় রয়েছে। কেন হচ্ছে এটা একটু বুঝে নিলে ট্রিটমেন্ট করাটা খুবই সুবিধা হয়ে যায়। এই ড্রাগন বাগানগুলোকে টিকিয়ে রাখার জন্য আমরা সারা বছর ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ইউজ করে থাকি। ছত্রাকনাশকের বহুল ব্যবহারের ফলে একটা সময় কিন্তু এই ছত্রাকনাশকগুলো কাজ করতে চায় না। এই ছত্রাকনাশকগুলোই আবার কাজ করবে, শুধু একটুখানি সংযোজনের প্রয়োজন রয়েছে। দেখুন, অনেক ছোটোবেলা আমাদের যখন জ্বর হতো তখন কিন্তু একটা প্যারাসিটামল দেওয়ার পরই জ্বরটা ছেড়ে যেত এবং লক্ষ্য রাখতে হতো যে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে কি না। আর এখন আপনি পর পর প্যারাসিটামল খেয়েই যাচ্ছেন, কিন্তু আপনার জ্বর ছাড়ছে না, অ্যান্টিবায়োটিক চার্জ করতে হচ্ছে। আবার অ্যান্টিবায়োটিক তো অনেক রকমই রয়েছে, কারণ বুঝে সঠিক অ্যান্টিবায়োটিক ছাড়াও কাজ হচ্ছে না। উদ্ভিদ শরীরেও ঠিক একই জিনিস, সারা বছর ছত্রাকনাশকগুলো ক্রমান্বয়ে ইউজ করার ফলে ঠিক যখন ফুল ফল চলে আসছে এই সময় তো ছত্রাকের আক্রমণ একটু বেশিই হয়, তখন কিন্তু এই স্বাভাবিক ছত্রাকনাশকগুলো আর কাজ ঠিকমতো করে না, যার ফলে অধিকাংশ কুঁড়ি ঝরে যাচ্ছে, ফলের গায়ে ব্ল্যাক স্পট চলে আসছে, ফল পচে যাচ্ছে। আর এমনিতেই ড্রাগন ফলের বাজারের মার্কেট প্রাইস খুবই কম, তার উপর ফলগুলো যদি এরকম নষ্ট হয়ে যায় তাহলে ড্রাগন চাষের আগ্রহটা আমাদের হারিয়েই যাবে। কোনো ফল আপনার ব্ল্যাক স্পট পড়ে নষ্ট হবে না এবং গাছেও পচন আসবে না। আর সর্বাধিক কুঁড়িকে আপনি ফলে রূপান্তরিত করতে পারবেন। আর বিশেষ করে এই বর্ষাকালে এক্সট্রা সাবধানতা অবলম্বন করা দরকার। অ্যান্টিবায়োটিক হিসাবে আপনি নিয়ে নিন কাসুগামাইসিন। এটা একাধারে যেমন ফাঙ্গিসাইড, আবার একই সঙ্গে অ্যান্টিবায়োটিকও।
অন্যান্য ফাঙ্গিসাইড কিন্তু মানে অ্যান্টিবায়োটিক, অন্যান্য অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু কাসুগামাইসিনের মতো এত ভালো কাজ করে না। আর আর এর সঙ্গে ছত্রাকনাশক হিসাবে নিয়ে নেবেন সাপ অথবা স্প্রিন্ট, অর্থাৎ যার কম্পোজিশন হচ্ছে ম্যানকোজেব উইথ কার্বনডিজম। আর এর সঙ্গে একই সঙ্গে নিয়ে নেবেন সাইপারমেথ্রিন জাতীয় যে কোনো একটা কীটনাশক। আর ফল ফুল ঝরার ক্ষেত্রে বোরনের ভূমিকা তো আমরা জানি, এখানে আপনারা বোরনও সঙ্গে অ্যাড করবেন। এই সবগুলো একসঙ্গে নিয়ে নির্দিষ্ট মাত্রায় আপনি বাগানে স্প্রে করে দিন, দেখবেন আপনার ফল পচা বন্ধ হয়ে যাবে এবং কোনো কুঁড়ি ঝরবে না। অর্থাৎ ধরুন আপনার একটা শাখাতে দশটা কুড়ি থাকলো, যেটুকু ঝরার ন্যাচারালি যেটুকু ঝরার ঝরবে, তার আপনি যেভাবে কুড়ি পেতেন তার থেকে অধিকাংশে অনেকাংশে প্রচুর পরিমাণে কুড়ির সংখ্যা আপনি বাড়াতে পারবেন, ফ্রুট সেট করাতে পারবেন। এবারে কি হারে আপনি এটা মেশাবেন, আমি যেহেতু বাগানে এটা স্প্রে করব এক্ষুনি, তো চলুন মাত্রাগুলো আমরা একটু দেখে নিই। এই বোতলটা আপনারা দেখছেন, এটা হচ্ছে কাসুগামাইসিন, এটা মার্কেটে কাসু বি নামে পরিচিত। এর যে টেকনিক্যাল ফর্মটা, এটা হচ্ছে kasugamycin with ingredient three percent S L ফর্মে। শুধু মাত্রাটা ঠিক করে নেবেন, কারণ এখানে অনেকগুলো মিশ্রণ রয়েছে আমাদের একই সঙ্গে সেট করে মিশ্রণগুলো। তো এটা হচ্ছে আপনারা নেবেন লিটারে টু এম এল হারে, অর্থাৎ ষোলো লিটারের ড্রামে এটা নিয়ে নেবেন ষোলো দুয়ে বত্রিশ এমএল। নিয়ে আমি কিন্তু ফার্স্টে জলে মিশিয়ে নিলাম। আলাদা আলাদা কোনো মেশানোর প্রয়োজন নেই, একসঙ্গে পরপর আপনি কম্পোজিশনগুলো নিয়ে তারপরে মিশ্রণ করে নেবেন। এরপর দেখুন আমায় আমি নিয়েছি এখানে সাফ ফাঙ্গিসাইড, আর এর সঙ্গে একটু স্প্রিন্ট ছিল, শেষ হয়ে গেছিলো, তাই দুটো মিলে আমি কিন্তু ডোজটা মনে রাখবেন, এটা কিন্তু এখানে আমি নিয়েছি লিটারে এক গ্রাম হারে, অর্থাৎ আপনার কার্বনডিজম আর ম্যানকোজেবের যে কোনো ছত্রাকনাশক আপনি নেবেন লিটারে এক গ্রাম হারে, অর্থাৎ ষোলো লিটারে ষোলো গ্রাম। আর ওর সঙ্গে নিয়ে নিচ্ছি দেখুন বোরন, এটাও কিন্তু আমি এক গ্রাম হারে নিয়ে নিলাম, ষোলো লিটার ড্রাম জলে এটা হচ্ছে ষোলো গ্রাম নিয়ে নিলাম, দুটো একত্রে তেত্রিশ গ্রাম। অন্যান্য সময় কিন্তু এই আপনার সাব বা স্প্রিন্ট দুই বা আড়াই গ্রাম হারে আমরা ইউজ করে থাকি, কিন্তু এক্ষেত্রে যেহেতু অ্যান্টিবায়োটিক কাসুগামাইসিন রয়েছে টু এম এল হারে, তাই তার সঙ্গে কিন্তু এই ছত্রাকনাশকটি নির্দিষ্ট মাত্রায় আপনারা ইউজ করবেন, অর্থাৎ লিটারে এক গ্রাম হারে, অর্থাৎ ষোলো লিটার ড্রামে ষোলো গ্রাম, এর সঙ্গে নিয়ে নিলাম বোরন, আর তার সঙ্গে নিয়ে নিলাম আপনার কাসুগামাইসিন, সবগুলো একসঙ্গে সুন্দর করে পাঞ্চ করে নেবেন।
এর সঙ্গে দেখুন আমি এটা নিয়ে নিচ্ছি, যেহেতু আমার কাছে ঔষধটা নাই, তবে এটা হামলা নিলাম, কিন্তু বেটার কাজ করবে এখানে সাইপারমেথ্রিনের, শুধু শুধু সাইপারমেথ্রিন, কারণ ডোজটা ভিন্ন হবে। সাইপারমেথ্রিন নিলে আপনারা নেবেন লিটারে টু এম এল হারে, আর আপনি যদি প্রফিক্স সুপার নেন অথবা হামলা নেন, হামলাটা কিন্তু কুড়ির উপরে, ছোট্ট কুড়ির উপরে ইউজ করা উচিত নয়, কারণ কুড়ি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার পিঁপড়ে লেগে গেছে, আর যেহেতু ঔষধটা শেষ হয়ে গেছে তাই কিন্তু আমি বাধ্য হচ্ছি হামলাটা আজকের দিয়ে নিতে। তো সেক্ষেত্রে শুধু সাইপারমেথ্রিন পারলে দিয়ে নেবেন, আর হামলা বা প্রফিক্স সুপার হলে এটা কিন্তু লিটারে এক এম এল করে নেবেন। হামলা এক এম এল, প্রফিক্স সুপার দেড় এম এল, আর সাইপারমেথ্রিন হলে আপনি টু এম এল নেবেন। নিয়ে সবগুলো একসঙ্গে নিয়ে ভালো করে একটু স্টিয়ার করে নেবেন। তারপরে দেখবেন আপনার ওই ষোলো লিটারের ড্রামে সুন্দর করে ঢেলে নেবেন। এবার এটাতে কিন্তু একটা জায়গায় কখনও জিঙ্কটাকে না প্রয়োগ করাই ভালো। আমি যদি এখানে অ্যাড করে দেখিনি, কারণ হচ্ছে জিঙ্ক হচ্ছে সমস্ত জিনিসের ক্ষেত্রে বিক্রিয়া করার ওস্তাদ। তাই আমি অন্য সময় যখন অন্য কোনো স্প্রে করব তখন কিন্তু জিঙ্কটা দিয়ে নেব, আর এটার সঙ্গে জিঙ্ক মেশালাম না, এবার মিশিয়ে দেখলেও দেখা যেতে পারে। আর সবথেকে মনে রাখবেন যে এই মিশ্রণগুলো আপনি কিন্তু পনেরো দিনের মধ্যে ডাবল ইউজ করবেন না, এবার মাসে একবার ইউজ করলেই অস্থির। আর এর সঙ্গে আর একটা জিনিস মেশানো যায়, সেটা হচ্ছে আপনার কপার অক্সিক্লোরাইড, অর্থাৎ আপনার এই সাফের পরিবর্তে কপার অক্সিক্লোরাইড দেওয়া যেতে পারে। তাহলে এটা দিলে ওটা নয়, কিন্তু যদি আপনার বাগানে কুঁড়ি থাকে, কুঁড়িগুলো সব যদি যখন যখন দেখবেন যে সব ছোট ছোট কুঁড়িগুলো বেরিয়ে যাওয়া কমপ্লিট হয়েছে, ওই সময়ের কথা ভেবে আমি কিন্তু আপনাদের এই আপনার সাপ বা স্প্রিন্ট বললাম। এবার তারপরে যখন ফল সেট হয়ে যাবে, পরে আপনি ওখানে কপার অক্সিক্লোরাইড নিয়ে নিয়ে, অর্থাৎ যেমন টাটার ব্লাইটক্স, এটা কিন্তু এক গ্রাম হারে দিয়ে মিশিয়ে নেবেন। কুঁড়ি যখন থাকবে না তখন কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর গাছে কুঁড়ি থাকলে এই মিশ্রণ দেখবেন আপনার কুঁড়ি ঝরা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তার মানে এই নয় আমি বলতে চাইনি যে ধরুন আপনার দশটা কুড়ি এসছে দশটা থেকে যাবে, অধিকাংশ কুড়ি আপনার যে ঝরে যেত এটা যাবে না, ফল নষ্ট হবে না, গাছের পচন বহুলাংশে কমে যাবে। আর বর্ষাকালে যখন আপনার পচন স্বাভাবিক হয়ে আসবে, আপনি মাসে একবার অন্তত এই মিশ্রণটা ইউজ করে নেবেন। আর অন্যথায় অন্যথায় বেশি ইউজ করতে যাবেন না। আপনি এটা দিলেন, তারপর আবার যেমন ফাঙ্গিসাইড যে মাত্রায় দিতেন দেখবেন আপনার ওই ফাঙ্গিসাইডগুলো আবার কাজ করা শুরু করেছে। ভালো থাকবেন সবাই। আপনারা কমেন্ট করেছিলেন যে কুঁড়ি ঝরে যাচ্ছে, ফল নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমি দীর্ঘদিন পর ব্যস্ত ছিলাম, তো একটা ভিডিও আপলোড করলাম। নমস্কার।